আসসালামু আলাইকুম এভরিওয়ান, আদনান আছি আপনাদের সাথে হেয়ার স্টাইল ইন্টারন্যাশনাল farmgate থেকে। যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটিতে দেখাবো কিভাবে ট্যাপ অ্যান্ড clip সিস্টেমে হেয়ার রিপ্লেসমেন্ট করা হয়। প্রিয় ভিউয়ার্স, আসন্ন পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে যারা হেয়ার স্টাইল ইন্টারন্যাশনালে এসে হেয়ার রিপ্লেসমেন্ট করবেন প্রত্যেকেই পাবেন 35% পর্যন্ত মূল্য ছাড়। অতএব আর দেরি না করে আজই চলে আসুন হেয়ার স্টাইল ইন্টারন্যাশনালের শোরুমে এবং হেয়ার রিপ্লেসমেন্ট করে নিন আপনার পছন্দের স্টাইলে। প্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন আমরা সবসময় ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী কাজ করে থাকি, আজকেও তার ব্যতিক্রম হবে না। যেহেতু আজকের ভিডিওটি ছোট, অর্থাৎ সেটিং এর পরে জাস্ট ফিনিশিংটা কেমন এসেছে এটাই দেখাবো। তো দেখেছেন ট্যাপ অ্যান্ড clip সিস্টেমে কিভাবে আমরা ক্যাপ লাগিয়ে থাকি, তিন পাশে তিনটি clip এবং সামনে যাদের চুল না থাকে তাদেরকে আমরা ট্যাপ দিয়ে থাকি। আর এজন্যই আমরা বলি ট্যাপ অ্যান্ড clip সিস্টেমে কিভাবে হেয়ার রিপ্লেসমেন্ট করা হয়। প্রিয় ভিউয়ার্স, সৌন্দর্যের মূল যদি চুল হয় তাহলে চুলকে সুন্দর করার দায়িত্ব আমাদের। অতএব আপনি আর চিন্তা না করে আমাদের হেয়ার স্টাইলে এসে মনের মতো করে স্টাইল করে হেয়ার রিপ্লেসমেন্ট করে নিতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন তার চতুর্দিকে ঘুরে ঘুরে দেখানো হচ্ছে, কোনো দিক থেকে বোঝা যায় কিনা বা কাজটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিতে পারেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে থাকুন, এই ফাঁকে আমি আমাদের অফিসের ঠিকানাটা বলে দেই। আমাদের অফিস ঢাকা farmgate আল-রাজী হসপিটালের দক্ষিণে 2-3টা বিল্ডিং পরে 11 নম্বর বিল্ডিং এর দ্বিতীয় তলায়। আমাদের বিল্ডিং এ অনেক বড় সাইনবোর্ড আছে হেয়ার স্টাইল ইন্টা লেখা। যারা আমাদের শোরুমে আসতে চান অবশ্যই সাইনবোর্ডে হেয়ার স্টাইল ইন্টা নিশ্চিত হয়ে সেই বিল্ডিং এর দ্বিতীয় তলায় চলে আসবেন। আল-রাজী হসপিটালের সামনে এসে অথবা ফার্মগেটের যে কোনো জায়গায় এসে আমাদেরকে কল করলে আমরা আপনাদেরকে রিসিভ করতে পারবো। এছাড়াও যদি আমাদের সাথে সরাসরি কথা বলতে চান তাহলে আমাদের স্ক্রিনে দুটি নাম্বারের যে কোনো একটি নাম্বারে কল করতে পারেন। ইমো অথবা হোয়াটসঅ্যাপে কথা বলতে চাইলে যে কোনো একটি নাম্বার সেভ করে নেবেন। আর দেখতে পাচ্ছেন আপনার স্কাল্পটা দেখা যাচ্ছে, চুলের ফাঁকে ফাঁকে প্রত্যেকটা চুলের পাশে পাশে স্কাল্প দেখা যাচ্ছে। সামনের লুকটা কেমন এসেছে এবং পাশের ম্যাচিংটা কেমন হয়েছে তা তো আপনারা নিজের চোখেই দেখতে পাচ্ছেন। এবং একটি ইনফরমেশন দিয়ে রাখি, সেটি হচ্ছে ট্যাপ অ্যান্ড clip সিস্টেমে যদি আপনি হেয়ার রিপ্লেসমেন্ট করেন সেক্ষেত্রে ঘুম গোসলের সময় খুলে রাখতে হবে আর সারাক্ষণ পরে রাখতে পারবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। যারা আমাদের সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, হেয়ার স্টাইলের সাথেই থাকুন।